তুমি টাঙ্গার পর অনেক দি তুমি মতো পিচ্ছি পিচ্ছি পোলাবান মুসলমানি করানি ছাড়াই বিয়া শাদী করাইতেছে, তাহলে তোমরা মুসলমানি করাইছো, তোমরা তখন বেড়া মানুষ হয়ে গেছো গা। এই যে তোমরা যে মুসলমানি করাইছো, এটা বুঝবো কেমন যে আসলে মুসলমানি করাইছো না, আমার দেখাইলে আমি বুঝবো। আচ্ছা দি তুমি প্যান্টটা দেখাও তো একটু। হ্যাঁ, তোমরা সাইকেল কিনে চাইছো, তোমার আব্বা আম্মা তোমার সাইকেল কিনে দিছে না?
হ্যাঁ।
সাইকেল কিনে দিছে না?
জি জি।
আচ্ছা, তাহলে তোমরা বিয়া কবে করতেছো? হ্যাঁ, আচ্ছা, এই তোমার দাদা তোমার মুসলমানি করাইছে, তাহলে তোমার বিয়া করানোর দায়িত্ব তো তোমার দাদারই। কারণ তোমার দাদা কি বাইসে আছে না?
জি।
ও, তাহলে কি তোমার দাদাই তোমার বিয়া করাইবো? কি বাবুরা তোমরা না বই রইছ? তোমার বাসা কোন জায়গায়?
টাঙ্গারপাড়া।
কোন পাড়া?
টাঙ্গারপাড়া।
তোমার নাম কি?
রিয়াদ।
কোন স্কুলে পড়ো?
রাফিয়া।
রাফিয়া স্কুল এটা কোন জায়গায়?
এটা রুবারপাড়া।
রূপার পাড়া। তো সাইকেল কত দিয়ে কিনছো?
সেটা ৬,০০০ ৮,০০০।
ও, সাইকেল কবে কিনছো এটা?
এটা মনে হয় ৩-৪ বছর হবো।
3-4 বছর হবো কিনছো। আচ্ছা, তুমি মুসলমানি করাইছো তো?
হ।
মুসলমানি করাইছো?
জি।
কবে করাইছো?
২ মাস ৩ বছর ৪ বছর হবো।
ও আচ্ছা, ঠিক আছে। তুমি ওই সাইকেলটার বাইরে আসো তো একটু, এদিক দিয়ে আসো। আচ্ছা আসো, সমস্যা নাই। আচ্ছা, তোমার সাইকেল এটা কত দিয়ে কিনছো?
জাননি তো।
তুমিও মুসলমানি করাইছো?
জি।
ও আচ্ছা, ঠিক আছে। তোমরা দুইজন একটু এদিকে আসো, আসো তোমরা দুইজন একটু আমার এদিকে আসো, এদিকে আসো। শোনো, আমরা এদিকে একটু বসি। হ্যাঁ, এদিকে একটু বসি, এখানে বসো। আচ্ছা, বড় কথা হচ্ছে তোমরা দুজন তো মুসলমানি করাইছো না?
জি।
তোমরা দুইজন তোমার বাসায় গিয়ে কি জায়গায়?
জি। এলাইন কাছে।
এল্লানি কাছে বলতে মানে তোমার বাসা কোন জায়গায়?
রাস্তার মোড়।
ও মানে তোমার বাড়ি ওই টাঙ্গার পাড়া আর ওর বাড়ি ওই রাস্তার ওইখানে না?
না না, এটা যেন আঙ্গর বাড়ি, ওই যে ছোট পুল আঙ্গর ওগর বাড়ি।
হ্যাঁ। ও আচ্ছা, তো তোমরা দুজনে তো মুসলমানি করাইছো।
জি।
তুমি কতদিন আগে করাইছো?
মেলা দিন আগে,
মেলা দিন বলতে কতদিন হবো?
প্রায় ৩-৪ বছর।
ও 3-4 বছর। তুমি কতদিন আগে করাইছো?
৪-৫ দিন হবো, ৪-৫ বছর হবো।
<laughs> ওই কি কয় এগুলা? হ্যাঁ, কত হবো?
৪-৩ বছর।
3-4 বছর। আচ্ছা, তোমরা দুজন যে মুসলমানি করাইছো কোন গুটকারে দিয়ে করাইছো?
কোন ধরনের একটা গুটকা আইছিল, ওই গুটকা দিয়ে।
মুসলমানি করাইছো না মিছা কথা কইতেছো?
মিস কথা না, সত্য কথা
হ্যাঁ, মিছা কথা না। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এদিকে এদিকে আসো। আচ্ছা শোনো, এই যে ক্যামেরাম্যান একটু ওদিকে যাও। আচ্ছা, এই যে তোমরা যে মুসলমানি করাইছো, এটা বুঝবো কেমন যে আসলে মুসলমানি করাইছো না, আমার দেখাইলে আমি বুঝবো।
জি,
আচ্ছা দি তুমি প্যান্টটা খুলে দেখাও তো একটু। হ্যাঁ শোনো, আচ্ছা শোনো, এই আগে শোনো।
কে? এই শোনো, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখান লাগবো না, যাও। শোনো, আচ্ছা সাইকেল রাখো, দেখান লাগবো না কইছি না, সাইকেল রাইখা দাও, দেখান লাগবো না কইছি। হ্যাঁ শোনো, সাইকেল রাইখা দাও, দেখান লাগবো না, যাও। তোমরা মুসলমানি করাইছো আমি বিশ্বাস করছি, আর ওইদিকেও তোমরা সাইকেল কিনে চাইছো, তোমার আব্বা আম্মা তোমার সাইকেল কিনে দিছে না?
হ্যাঁ।
সাইকেল কিনে দিছে না?
জি জি।
আচ্ছা তাহলে তোমরা বিয়া কবে করতেছো? হ্যাঁ বিয়া, ওমা বিয়া করন লাগবো না?
আরো 16 বছর পরে।
কত বছর পরে?
16 বছর পরে।
16 বছর পরে।
জি।
আচ্ছা এই শোনো, তুমি যা আছো, তুমি কত বছর পরে বিয়া করবা?
জানি।
তুমি বড় ওয়ানে আর তুমি বড় কোন ক্লাসে?
পরে।
আচ্ছা দুইজন কি আসলে মুসলমানি করাইছো?
হ্যাঁ।
মুসলমানি কেডা করাই দিছে?
গুটকা।
গুটকায় করাইছে, মানে কার মাধ্যমে করাইছে? তোমার আব্বার মাধ্যমে না তোমার আম্মার মাধ্যমে?
ওটা তো জানি।
ওইটা জানো না? মানে মুসলমানের জন্য গুটকারে নিয়ে আইছিল কেডা তোমার এখানে?
ও দাদা।
তোমার দাদা নিয়ে আইছে। আচ্ছা তোমার ওই মুসলমানি করানোর জন্য তোমার এখানে গুটকা কেডা নিয়ে আইছিল?
গাব্বা।
তোমার আব্বা নিয়ে আইছিল। আচ্ছা তোমার কি তাহলে তোমার দাদাই বিয়া করাইবো?
আব্বু ঢাকা আছিল।
হ্যাঁ আচ্ছা এই তোমার দাদা তোমার মুসলমানি করাইছে, তাহলে তোমার বিয়া করানোর দায়িত্ব তো তোমার দাদারই।
আব্বু ঢাকা দে।
কারণ তোমার দাদা কি বাইসে আছে না?
জি।
ও তাহলে কি তোমার দাদাই তোমার বিয়া করাইবো? কি ওর দাদা ওরে বিয়া করাইবো?
জানি রে।
হ্যাঁ তুমি বলো তোমার কেরা বিয়া করাইবো?
জানি। জানি।
আচ্ছা তুমি বলো তোমার বিয়া শাদী কেরা করাইবো কও?
গাব্বা।
তোমার আব্বা করাইবো? তাহলে তুমি কবে বিয়া করবা?
হ্যাঁ। জানি। বড় হইলে।
তুমি জানো না? বড় হইলে বিয়া করবা। কত বড় হইলে মানুষ বিয়া করে?
যত বড় হ।
যত বড় মানে কত বড় হইলে মানুষ বিয়া করে? কত বড় হইলে মানুষ বিয়া করে কও?
জানি।
আচ্ছা শোনো, তুমি টাঙ্গার পর অনেক দিই তুমি মতো পিচ্ছি পিচ্ছি পোলাবান মুসলমানি করানি ছাড়াই বিয়া শাদী করাইতেছে, তাহলে তোমরা মুসলমানি করাইছো, তোমরা তখন বেড়া মানুষ হয়ে গেছো গা, বিয়া শাদী করে ফেলাও।
না।
কে?
না।
তোমার দাদা তোমার মুসলমানি করে, তোমার দাদা তোমার বিয়া করাইবো না?
না।
আচ্ছা এই ভিডিওটা যারা দেখতেছে তারা যদি তোমার লাগে পাত্রী পাত্রী খুঁজে তুমি বিয়া করবা?
না।
কে?
না গো না।
আচ্ছা এই যে তোমার তো দেখতেছে অনেক মানুষে, তোমার যদি কেউ বিয়া শাদী করাবার তুমি বিয়া শাদী করবা?
না।
কি করবা?
বয়ে থাকুন।
তোমার সঙ্গে যে আমি এই মজা করে একটা ভিডিও করছি, এটার জন্য কি তোমরা কষ্ট পাইছো?
জি না।
আচ্ছা এটা কিন্তু শুধু মজাই ছিল, ঠিক না?
জি।
এটা তো আর তেমন কিছু ছিল না, ছিল শুধু কিন্তু মজার জন্যই ছিল।
জি না।
হ্যাঁ সবাইরে বলো সবাই যেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেয়।
জি। লাইক কমেন্ট শেয়ার করে দেন।
লাইক, কমেন্ট,
কি সাবস্ক্রাইব না, ওটা হইলো সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
ঠিক আছে না?
জি।
সবাই, তুমিও বলো সবাই like comment share এবং সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই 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 like comment share এবং সাবস্ক্রাইব করে দেন।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন,
যারা ফেসবুক
কি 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 তুমি বলো, যারা ফেসবুক পেজ থেকে দেখতাছেন,
যারা ফেসবুক পেজ থেকে দেখতেন তারা সবাই একটা ফলো করে দিবেন।
তারা সবাই একটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
এখন আমরা আমগর আমরা চলে যাবো। হ্যাঁ।